হ্যালো বন্ধুরা, তো আজকে আমার ছাদ বাগানে কয়েক রকম জবা ফুটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো এটা সেই বড় যে বক জবা বলা হয় সেটা, কিন্তু এই জবাটায় কোনো এখনও কয়েকটা ফুল ফুটে গেছে আর এখন কুড়ি নেই। তো আমি সবসময় জবা গাছ পিঞ্চিং করে করে ঝোপালো করে নিই, আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবে একদম পিঞ্চিং করে করে পুরো ঘন হয়ে আছে। তো প্রথমেই যে জবাটা দেখাবো সেটা হচ্ছে লাল জবা, যেটা দেশি। এই জবাটার তুলনা নেই, মানে যে যা যা জবাই থাকুক না কেন এই জবাটা ছাদ বাগানে রাখতেই হবে। আর এর কিন্তু প্রচুর ফুল ফোটে, এ কুঁড়ি হয়ে আছে, অসংখ্য কুঁড়ি হয়ে আছে, মানে ঘুরিয়ে ফিরিয়ে ফোটে, কোনো দিন 5টা, কোনো দিন দুটো, আবার কোনো দিন অনেক বেশিটাও ফোটে। তো তারপরেই এই জবাটা হচ্ছে পেন্ডুলাম জবা, যেটাকে অনেকে ঘন্টা জবাও বলে। আমার খুব প্রিয় এই ফুলটা। আর এই ফুলটা দেখতে এই দেশি যে লাল জবা যে এক কালার, এখানে কিন্তু একটু সাদার আভা আছে দু কালারের। আর সবথেকে ভালো লাগে এই যে ঘন্টার মতন যেটা ঝুলে থাকে, এটা আরও থোকা মতন হয়, এখন একটু ছোট্ট মতন হয়েছে। তো খুব সুন্দর দেখতে লাগছে। তাহলে লাল জবা, এখানে ঘন্টা জবা। তো চলো আরও অন্য জায়গায় যাই, ওখানে গোলাপি জবা। এখানে দেখো নাগচম্পা ফুলগুলো থোকা থোকা ফুটে আছে, একবারে দেখিয়ে দিই একটু, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে যেটা আছে এটা হচ্ছে গোলাপি জবা। ফুল আজকে একটা ফুটবে, কালকে 6-7টা ফুটেছিল। আর এখানে অনেক কুঁড়িও রয়েছে, এও ডাল কাটিং করে অনায়াসেই তৈরি করা যায়। তারপরেই আমার হাতে তৈরি করা এটা হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, যেটা হচ্ছে লক্ষ্মী জবা। প্রচুর ফুল ফুটে এই জবাটা, যাদের ছাদ বাগানে নেই তারা অবশ্য করেই লাগিয়েও, প্রচুর ফুল ফুটে। তারপরেই এখানে একটা ফুটেছে যেটা হচ্ছে অগ্নি জবা। খুব সুন্দর, আর পুরো আগুনের মতন কালার, পুরো থোকা থোকা ফুল হয়, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে গতকাল যেটা ভিডিও পোস্ট করেছি সেই যে গ্রাফটিং করা গাছের, এখানে একটা ফুল ফুটেছিল যে কুঁড়ি আছে, এখানে আজকে ফুটেছে, কিন্তু দুটো ডালে একই কালারের ফুল গ্রাফটিং করা আছে। যেহেতু আমি ডালটা একজনের কাছ থেকে পেয়েছিলাম, তো একটা গাছের মধ্যে দু রকমের গ্রাফটিং করে দিয়েছিলাম। তো আজকে ফুলটা দেখে সেটাই মনে হচ্ছে দুটো ফুল একই রকম। আর এখানে এই জবাটা এত সুন্দর দেখতে লাগে, ছোট্ট জায়গার মধ্যে বসানো আছে, আর কুঁড়ি প্রচুর কুঁড়ি, আর ফুল ফুটেই যাচ্ছে। এখানেও একটা লাল জবা, আর এখানে এই যে নীল জবার কুঁড়ি। এখানে আমার ভ্যালেন্টাইন ডে সবথেকে প্রিয় জবা আর সবথেকে বড় সাইজের ফুল, হাতের মধ্যে নিলে হাতের পরেও কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই যে হাতটা যে মিলে রেখেছি তার পাশ দিয়েও বেরিয়ে যাচ্ছে, এত বড় সাইজের ফুলটা হয়।
দেখতে এত সুন্দর। এরও একটা গ্রাফটিং করে গাছ আলাদা করে নিয়েছি, সেই গাছটা প্রচুর বড় হয়ে গেছে। এই যে পাতার সাইজগুলো দেখলেই বোঝা যায়, পাতাগুলোর সাইজগুলো এত বড় বড়। এগুলো হচ্ছে আমেরিকান অস্ট্রেলিয়ান জবার পাতাগুলো এই রকম বড় বড় হয়। এটা আমার গ্রাফটিং করা গাছ, ফুল ফুললে নিশ্চয়ই আবার এটা শেয়ার করব। তো আজকে এইটা ফুটেছে, এটা যে মাদার গাছটা আর কি, একটা ফুটেছে আজকে, কত সুন্দর ফুলটা দেখতে লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন জবাটা সবথেকে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতন আসি, টাটা।